Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাদের করে দেখাবো বাবুর্চি স্টাইলের মুরগির মাংস রান্না। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আগে থাকতে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এখন আমি এটাকে একটু মশলা মাখাবো। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, হলুদ, লঙ্কা, ধনে, জিরে, মরিচ হাফ চামচ করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। সবশেষে দিয়ে দিচ্ছি রান্নার তেল, দু চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নেবো আমি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার এই বাবুর্চি স্টাইলের মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে। তো এখানে আমার মশলাটা মাখানো হয়েছে, এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি একটা কড়া নিয়েছি, কড়াটা গ্যাসে বসিয়ে দিচ্ছি, গ্যাসটাও আমি অন করে দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ মতো তেল দিয়েছি। এখন আমি তেলেতে এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েছি আমি মিষ্টির জন্যে না, চিনিটা দেওয়ার কারণে আমার এটা ক্যারামেল হয়ে কালারটা সুন্দর হবে। এখন চিনিটা গলা অবধি আমি অপেক্ষা করব। দেখো চিনিটা গলে ক্যারামেল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা আমি ভাজবো না, পেঁয়াজটাকে নরম করে নেবো খালি। তো দেখো এখানে আমি পেঁয়াজটা হালকা একটু নরম করে নিয়েছি। আমি পেঁয়াজটাকে ভাজবো না, পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাবে। তা আমাদের উদ্দেশ্য বেরেস্তা করা না, পেঁয়াজটাকে নরম করা। তো দেখো আমি হালকা আঁচেতে একদম পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। আমি কিছু গোটা মশলা নিয়েছি, তিনটে এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দালচিনি আর দশ বারোটা মরিচ আর পাঁচ ছটা কিশমিশকে আমি দু টুকরো করে নিয়েছি আর দুটো তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে এর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝিয়ে দিতে হবে, কেন আমি মুরগির মাংসটা মাখাবার সময় নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এটাকে একটু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, হলুদ, ধনে, জিরে, মরিচ আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা নিয়েছি। কাশ্মীরি লঙ্কা যদি তোমাদের কাছে না থাকে, রেগুলার লঙ্কাটা একটু বেশি করে দিয়ে দেবে। এখন মশলাগুলোকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মুরগির মাংসটা মশলা মেখে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। বোলটায় মুরগির মাংসটা মাখিয়ে রেখেছিলাম, বোলটা ধুয়ে একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমি পুরোটাই লো আঁচে করব, আঁচে জোর আঁচে রান্নাটা করা যাবে না। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে একটু রান্না করব। পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এখানে মুরগির মাংসটা থেকে অনেকটা পানি বার হয়েছে। আমার মুরগির মাংসটা দই দেওয়া ছিল, তার কারণে পানি বার হয়েছে। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। যে চিনিটা দিয়েছিলাম আমি ক্যারামেলাইজ হয়ে কালারটাও অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মতো কাজু বাদাম বাটা। এখন কাজু বাদামটাকে এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এটাকে আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। তো দেখো পানিটা অনেকটা কমে গেছে। আর ক্যামেরা বন্ধ থাকায় আমি একবার নেড়ে দিয়েছিলাম, কাজু বাদাম দেওয়া আছে তো নিচে লেগে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো আস্তই দিলাম। রান্নাটা মোটামুটি আমার হয়েই এসছে। এখন আমি এর মধ্যে এক কাপ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেব না, এক কাপ মতো দিয়েছি। এইটাতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি পানিটা দিয়েছি, ঢাকনা দিয়ে আরও দু মিনিট এটাকে ফুটিয়ে পানিটা কমিয়ে নিচ্ছি। এখানে আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি।
আমি যে গরম পানিটা দিয়েছিলাম পানিটা কমে গেছে একদম, গ্রেভিটা অনেক ঘন হয়ে গেছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশানাল, যদি হাতের কাছে থাকে দেবে, তা নাহলে দেওয়ার দরকার নেই। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি আর তরকারিটা তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, তো দেখো আমার রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আমার মুরগির মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। তা তোমরাও একবার এইভাবে বানাবে, কমেন্ট করে জানাবে আমাকে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।